হ্যাঁ, সামনেটা ছাড়ুন না। কেষ্টদা, কেষ্টদা কি বললা?
কি বললো?
কি বললো?
টার্গেট কত লোক আনতে বলেছে?
কিছু বললো না?
বললো ভিড়
কত লোকের টার্গেট কত?
বীরভূম থেকে কত লোক আসবে? রেকর্ড সময়। বলছি আপনার আর কাজল শেখের সমস্যা কি মিটলো?
একবারই ঠেলাঠেলি করবে না বলেছে, ভদ্রতা জানে ঠেলাঠেলি করবে, বলে রাখলাম কিন্তু।
বীরভূম থেকে কত লোক আসবে?
রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়, ওনাকেই জিজ্ঞাসা করুন যা বলার। আজকের দিনে 21শে জুলাই নিয়ে আলোচনা হয়েছে, বক্তব্য তিনি রাখবেন।
আলাদা করে
সব বিষয়ে বক্তব্য উনি আপনাদের দিয়ে দেবেন, ওনাকে আসতে করুন। বীরভূম জেলার 11টা বিধানসভা আছে, 11টাতেই Trinamool Congress জয়যুক্ত হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরাই জয়যুক্ত হবে।
একসঙ্গে পোস্টার কি নেত্রী?
ঝামেলা মিটলো?
বীরভূমে তৃণমূল ছাড়া কিচ্ছু নেই।
পোস্টার
এসব বিষয়ে যা বলার আমাদের রাজ্য সভাপতি উনি বলবেন।
অনুব্রত মন্ডলের সমস্যা মিটে গেছে? মিটে গেছে কাজলদা, সমস্যা মিটে গেছে? অনুব্রত মন্ডলের সাথে সমস্যা মিটে গেছে?